আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো welcome back to my channel Lovely Ayat Vlog. হ্যাঁ, আর তোমরাও অনেক ভালো আছো আশা করা যায়। এখন দেখো গুছিয়ে নিয়েছি, আর আয়াতের পাপা এখন বেরোবে, আর মানে আমরা একসাথে বেরোবো। তো আয়াতের পাপা আমাকে কী যেন একটা দিচ্ছিল, আর আমি একটু বললাম আমার দরকার নেই, ওটা তুমি রাখো, এরকম কিছু। যাই হোক, তারপরে দেখো আয়াতকে নিয়ে ওর পাপা টুং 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 করে বেরিয়ে গেছে, আর এই সাইডটা আমি নামছি। আর এখন আমার হাতে দেখছো হ্যান্ড মিক্সার আছে, মানে ওটা দিয়ে আমি যখন নতুন কোথাও যাই সেখানে নিয়ে যাই আয়াতকে খাওয়ানোর জন্য। হ্যাঁ, তো এদিকে কুটুম বাড়ি যাওয়ার জন্য আমরা সেভেন আপ ফ্রুটি টুটি একটু নিয়ে নিয়েছি সাথে করে। আর ওই দেখো গাড়ি নিয়ে আসছে। যখন জানতাম না গাড়িটি আমাদের, মানে তখন আমি জানতামই না যে আয়াতের বাবা গাড়িটি নেবে। হ্যাঁ, আলোচনা করেছিল, কিন্তু এই যে সেই গাড়ি আমি এটা জানতাম না। যখন গাড়িটি আমাদের না জেনে গাড়িটি ওদের, সেই সময়কার অনুভূতি কোনো কিন্তু খুব সুন্দর এক্সপিরিয়েন্স এরকম কিছুই না। তো এমনি গাড়িতে উঠলে আমার একটু মাথা ঘোরে, আমি রাজি ছিলাম না গাড়িতে করে যাওয়ার। আয়াতের পাপা গাড়িটি নিয়ে এসেছিলো, আমার সাথে অত আলোচনা করেনি, যেহেতু অনেক লোক কুটুম ছিল বাড়ি, সবাই চলে গেছে, মানে ভাবির বাপের বাড়ি দাওয়াত, সবাই চলে গেছে, আমরা দুপুরবেলা যাচ্ছি, সবাই সকালে গেছে। হ্যাঁ, মানে আমাদের গাড়িটারই অত না, ওসব না জেনে যেরকম বেসিক্যালি উঠতে হয় ওরকম উঠছি, এরকম একটি ব্যাপার। তো এই যে উঠে পড়েছি এখন, আর আয়াত দেখো গাড়িতে উঠে কত এখানে ওখানে, মানে ও যেখানে যা ইচ্ছা হচ্ছে তাই নিয়ে ঘেঁটাঘেঁটি শুরু করে দিচ্ছে। হ্যাঁ, তো আমি আর আয়াতের পাপা অনেক কিছু আলোচনা করতে করতে যাচ্ছি। আয়াতের পাপা আমাকে ঠাট্টা করে জিজ্ঞাসাও করছিল যে মনে করো এরকম গাড়ি একটা আমাদের আছে, তখন তুমি তোমার কী বক্তব্য থাকতে পারে। আমি সেখানে বলছি গাড়ি সম্পর্কে আমার কোনো বক্তব্যই নেই, কারণ গাড়িতে উঠলেই তো আমার মাথা ঘোরে, গা পাক দেয়, এরকম একটি বিষয়। তো যেহেতু খুব বেশি দূরের রাস্তা না, কুড়ি মিনিট মতো তো আমাদের যেতে হবে, খুব বেশি অসুবিধা হবে না, তাই জন্য যাচ্ছি। আর এখন ভিডিও করতে করতে যাচ্ছি। আর আয়াত দেখো কত ঢং করছে গাড়ির সামনে বসে, আর শাইনুর পেছনে বসে আছে। হ্যাঁ, তো এই যে হলো আমার আয়াত। আর আয়াত কিন্তু এক্ষুনি ঘুমিয়ে পড়বে, ও পেছনে ছিল, শাইনুরের সাথে খেলা করছিল, কিন্তু সামনে এত সরঞ্জাম রেখে ও পেছনে গিয়ে কী করে থাকে, তাই জন্য ও থাকলো না, আমার কাছে চলে আসলো। আর আয়াতের বাবা কত সুন্দর ড্রাইভ করছে, আর আমি আয়াতের বাবাকে দেখাচ্ছি। হ্যাঁ, আর এই দেখো শাইনুরের কাছে কিন্তু আয়াত আবারও চলে গেছে, আর ওখানে ফ্রুটি আর জিরু আছে সাথে করে। তা আয়াতের বাবা কত হাসতে হাসতে বলছিল মনে করো গাড়ির মালিক আমি, কিন্তু আমি বিষয়টা তখন কিন্তু খেয়াল করে উঠতে পারিনি। আর দিনটি কিন্তু সেই দিনের, ভয়েসটা আমি হয়তো দু একদিন পরে দিচ্ছি, কিন্তু দিনটি তো সেই দিনের। তো আমি যেভাবে ভিডিও করছি, যেহেতু বৃষ্টি হয়েছিল, বৃষ্টির ফোঁটা পড়েছে দেখো, আয়নায় বেশ ভালোই লাগছে। তো দেখো পৌঁছে গেছি, আর এসে আগে খাওয়া দাওয়া, মানে আমাদের জন্যে আমার ভাই ভাবি সব রেডি হয়ে বসেছিল, সবার খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট। দেখতে পাচ্ছ চেয়ারে একজন বসে আছে, ওরও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমার জন্য আমার ছোটো খালা অপেক্ষা করছিল আর আমার ভাই ভাবি। তো দুপুরবেলা তো বিরিয়ানি খেয়েছি, আর কিছু ভিডিও করতে পারিনি, আমরা বাড়ি যাওয়া হয় আমাদের, তাই জন্য দেখো এখন দুধ চা পেঁয়াজি সব খেয়ে রাত্রেবেলা একেবারে রুটি চিকেন কষা খেয়ে তারপর ফিরেছি।
যাচ্ছিলাম মামার বাড়ি, হ্যাঁ নামিয়ে দিচ্ছ? দেখো পুলিশ মামা টাটা করছে আমাদেরকে দূর থেকে, তাই জন্য আমরা এখন দেখো কোন রাস্তা দিয়ে যেতে হচ্ছে, হাঁটার ভেড় দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আয়াত দেখো পাপাকে রেখে এসেছে, তাই একটু তাকাচ্ছে, দেখাচ্ছি তোমাদেরকে এটা দিয়ে উঠতে হচ্ছে। কি হলো এসো, দেখো কতটা উঁচুই আমরা, ঠিক অবস্থাটা এরকমই, মানে ওই সাইড দিয়ে পুলিশ মামা ধরছে, হেলমেট নেই কাছে, তোমাদের এই উঁচু ভেড়ি দিয়ে যেতে হবে এখন। শুকুরুকো আছে বলে, নাহলে বিষয়টা অন্যরকম ছিল। দেখতে পাচ্ছ কত সরু রাস্তা। পাপা চলে যাচ্ছে, পাপা চলে যাচ্ছে মাম্মাই। দেখো কতটা ডাউন মেরে গেছে, দেখো গাড়ি গিয়ে গিয়ে এখান থেকে কি অবস্থা। যাই হোক চারি সাইডটা এখানে ভাটা জলকার মতো। এই জায়গার ব্লগ তোমরা দেখেছো, আমরা এখানে এসেছিলাম, ব্লগ দেখেছো। যাই হোক চলো যা। আয়াত পাপা চলে যাচ্ছে, পাপাকে ডাকো, পাপা যাবো, দেখো যাবো বলো ও পাপা। নামতে গিয়েও কতটা ডাউন একবার দেখো। আয়াতে পাপা নেমে গেছে আর আমি আর আমার মেয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি। এই দেখো এই দেখো এই দেখো, দৌড়ো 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 দৌড়ো, যাও পাপার কাছে যাও, সামনে বসবা, যাও। উফ কষ্ট, এইটুকু নেমেই কষ্ট। চলো আমরা কিন্তু এখান থেকে এসেছি, এই জায়গার থেকে।
তো আমাদের একটা ছোট্ট কারণে যেতে হয়েছিল মামার বাড়ি, তো সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম, বেশি কিছু না শেয়ার করে। আর তারপরে আমাকে বাড়ি রেখে আয়াতের বাবা এখন গাড়ি নিয়ে চলে যাচ্ছে। মানে বিষয়টি এমনই, আমি জানতামই না কিন্তু গাড়িটি আমাদের, আমি জানি আজকে নিয়ে এসেছে আবার নিয়ে চলে যাবে, হ্যাঁ এটা কিন্তু আমার সাথে গাড়ি নেওয়ার বিষয়ে আলোচনা করা করারও আগে। তো দেখো আয়াতের পাপা ওখানে আছে, আমি ভাবছি কখন যাবে আয়াতের পাপা, গেলেই আমি উজু করতে যাবো, আসরের নামাজ পড়বো, এরকম একটি ব্যাপার। ওখানেই খাওয়া দাওয়া করে বাড়ি এসে আবার মামার বাড়ি থেকে ঘুরে এসেছি। এক্ষুনি অবশ্য সন্ধেও নেমে আসবে। তো তারপরে দেখো সন্ধেবেলা আমি কী করছি, আয়াতের পাপা কদবেল নিয়ে এসেছিলো, আর এখন আমার ইচ্ছে হচ্ছে একটু কদবেল মাখানো খেতে, তো কদবেলটি মাখাবো। তার আগে আমি চা করেছিলাম, টুক করে আমি আর আমার শাশুড়ি মা চা খেয়ে নিয়েছি এখানে। তারপরে এখন লবণ আছে সাথে, আর আমি ওখান থেকে রান্নাঘর থেকে জিরে গুঁড়ো, মানে যে সমস্ত মশলা আর কি লাগে কদবেল মাখাতে, টুকটাক যা বাড়ি ছিল তাই নিয়ে এসে চলে এসেছি। আর এখন দেখো এই ভিডিওটি কিন্তু আয়াত করেছে, তাই জন্য এত গ্যাজর ম্যাজর তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমি কদবেলটি জাস্ট টুক করে ফাটিয়ে নিলাম, আর কত সুন্দর গন্ধ বেরোচ্ছে। আয়াতের তো পছন্দই হচ্ছে না, কারণ ও এর মর্ম বোঝেই না। আমার তো বেশ পছন্দ হয়েছে। তো এখন এটি সুন্দর করে মাখাবো, তারপরে খাবো। আর ওর আনন্দটা দেখতেই পাচ্ছ কত আনন্দ করছে। হ্যাঁ, তো এখানে আমার শাশুড়ি মা তো অপেক্ষায় বসে আছে আমরা একসাথে খাবো বলে। আর এই ভিডিওটি আমার শাশুড়ি মা করেছে, যেহেতু জাস্ট তোমাদের সাথে একটু শেয়ার করবো কীভাবে মাখিয়েছি। তো আমি কদবেলওয়ালা যারা বিক্রি করে আমি তাদের মতো চেষ্টা করছি সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কাজটি করার। হ্যাঁ দেখো কি করছি। আর এই সময়টা এরকম চলছে, কুটুম বাড়ি যাচ্ছি, কুটুম আমাদের বাড়ি আসছে আর থাকছে, আমরাও গিয়ে থাকছি, এরকম মানে সব সময় মেহমানদারি করছি কিংবা মেহমানদারি পাচ্ছি, এরকম অটোমেটিক্যালি আমরা একটু বুকিং আছে এই সময়টায়। যাই হোক, আমি এখানে সুন্দর করে অল্প করে একটু চিনি দিয়ে নিচ্ছি দেখো কদবেলে। আর ভাবছি এখানে বেশি কিছু আমি কিন্তু অ্যাড করিনি, চিনি দিয়েছি জাস্ট, আর জিরে মরিচের গুঁড়ো দিয়েছি, যেটা আমার শাশুড়ি নিজে হাতে বানিয়ে রেখেছিলো বাড়ি, মানে কিনে রোদে গরম করে কি ভেজে মশলা নিজে তৈরি করে রেখেছে মিক্সারে, ওটাই বেশি টেস্টি হয়। হ্যাঁ, তো ওটাই দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিব লবণ। এর বেশি কিছু দেওয়ার প্রয়োজন আছে বলে মনে হয় না, একটু লবণ একটু তেল দিলে ভালো হতো, কিন্তু না, এই তিন রকম দিয়ে দিয়েছি। হ্যাঁ, তারপরে দাঁড়াও দেখাচ্ছি আমি কীভাবে মাখিয়েছি। একদম ওটি ধুয়ে নিয়ে এসেছিলাম আমি, ওই হামানদস্তা না কি বলে, ওটি ধুয়ে নিয়ে এসেছিলাম। আর এখন এখানে যাচ্ছি, একটু ঝাল মিসিং আছে, হ্যাঁ একটু ঝালও তো দিতে হবে। তো আমি বললাম রান্নাঘরে না গিয়ে ফ্রিজ থেকে বার করে নিয়ে আসি। তো এখন এসেছি আমি ঝাল বার করতে এখানে। তো কটা ঝাল দিলে হবে আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না, ভিডিও করতে করতে কনফিউজ। তো আমি ভাবলাম মোটা মোটা ঝাল লাগছে, আমি এক পিসই দিব, এরকম একটি ব্যাপার। তো সাথে করে আমি এক পিসই নিয়ে গেলাম, যেহেতু আমার শাশুড়ি মা ঝাল খান, কিন্তু আমি তো অতটা খাই না, ওই জন্য কম করে নিলাম। তো চলো এই এই ঝালটি দিয়ে এখন কদবেল মাখানো হবে সুন্দর করে। তো দুজন অপেক্ষায় আছে একটু খাবে। তো এই দেখো ঝাল দিয়ে দিলাম, আর এত সুন্দর কদবেলের গন্ধ তোমাদের সাথে কি বলবো। তো আমি এখন সুন্দর করে টুক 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 করে বাড়ি মারছি। আর মানে এক হাত দিয়ে ক্যামেরা ধরে এক হাত দিয়ে এটা করা সম্ভব না, এই ক্যামেরাটা কিন্তু আমি করছি, তাই জন্য ভাবলাম আগে জাস্ট মাখিয়ে নিই তারপরে দেখাচ্ছি। তারপর ভাবলাম না আমি শাশুড়ি মায়ের হাতেই দিয়ে দিই ক্যামেরাটি, ফোনটি, তো দিয়ে দিলাম আর সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন দেখো একদম কদবেলওয়ালাদের মতো আমিও সুন্দর করে কেকে কেকে নিচ্ছি, কেন বাদ দিব, মানে আয়াতের পাপার জন্য রাখবো, আয়াতের পাপা নেই তাই কী হয়েছে, এখন তো দোকানে আছে, আমি আয়াতের পাপার জন্য রাখবো। তো এত সুন্দর টেস্ট হয়েছে তো বলার মতো না। তো প্রথমে আমার শাশুড়ির জন্য আমি বেড়ে নিচ্ছি এখানে। আর মানে কদবেল ভেঙেছি, দুটো খলপা আছে, একটাতে আমি খাবো, একটাতে আমার শাশুড়ি মা খাবে, আর আমি খেয়ে বাদবাকিটা আয়াতে বাবার জন্য ওটাই রেখে দেবো। হ্যাঁ, তো আয়াতে আয়াত কিন্তু এই সমস্ত খাবে না, ও পাশে আছে তো কী হয়েছে। আর ওকে ওকে আমি দেবো না, আমার দেওয়ার কোনো ইচ্ছাও নেই এই টক জিনিস। হ্যাঁ, তো এই যে এখন আমরা সুন্দর করে খাবো। তো কী টেস্ট হয়েছিল তোমাদেরকে বলবো। যাই হোক, তোমাদেরকে বলছিলাম কুটুম যেহেতু বাড়ি যাওয়া আসা হচ্ছে, এখানে দেখো আমাদের বাড়ি এই সময়টা কুটুম আছে। তো সাবিয়া এখন আমার আয়াতের গাড়ি নিয়ে কি করছে, ওর একটু মারির প্রয়োজন। এই ভিডিওটা কিন্তু আমি করিনি, এডিট করার সময় দেখছি, তো এডিট করেছি, তারপরে টুক করে ওকে মেরেও দিয়েছি। ওকে যেহেতু ঠাস ঠাস করে আমি হালকা করে একটু মারি। হ্যাঁ, তো এখানে দেখো আয়াত কী করে মোনাজাত করছে, নামাজ পড়ছে। আমি আমার মেয়েকে সব কিছুর সঙ্গে সঙ্গে সব কিছুই কিন্তু শিখিয়েছি। আর এই ক্লিপটা অন্য দিনের, জাস্ট আমি তোমাদের সাথে শেয়ার করলাম আয়াতের এই সুন্দর একটি মোমেন্ট। আর কেমন লাগলো তোমরাও কমেন্ট করে জানিও সালাম ফিরোনটা। তো চলো ব্লগটা এখানে শেষ করি। তো চলো, আল্লাহ হাফেজ।